পৃথিবীর যতগুলো সুন্দর জায়গা আছে, আমার তো খুব ইচ্ছে করে আম্মাকে সেই জায়গাগুলোতে নিয়ে যাই। দেখতে দেখতে আম্মার ঢাকার বাসায় চলে যাওয়ার দিন চলে এলো। আসসালামু আলাইকুম, Shumuni's Vlog page থেকে সুমনি বলছি। আবারও একবার Shumuni's Vlog পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা যারা আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে মনটা একটু খারাপ, আম্মু বাসায় চলে যাবেন। এতদিন ছিল, এতদিন বলতে মাত্র দশ বারো দিন ছিল, তাও এটা আম্মু বলছে যে জীবনে কখনো এতদিন তোমার বাসায় থাকা হয়নি। শুধু আমার বাসা না, আম্মু কখনোই দূরে কোথাও তার নিজের বাসা ছেড়ে থাকেননি রাতে। আর আমি যেখানে থাকি ঢাকার বাইরে, তো এই জায়গাটা একটু ট্যুর এলাকা, মানে ঘুরতে সবাই পছন্দ করে, আশেপাশে বন জঙ্গল, তো এই জায়গাটা দেখতে অনেকেই আসে। তো আম্মাকেও আসতে বলেছিলাম এবং বেশ কিছুদিন থাকতে বলেছিলাম। তো দশ বারো দিন আম্মা জোর করে থেকেছে, কিন্তু এর বেশি আর থাকতে চাচ্ছেন না। তো আমিও আর জোর করলাম না যে ঠিক আছে, যেহেতু নিজের বাসা, সংসারের কাজ, সংসারের দায়িত্ব অনেক কিছুই তো দেখতে হয়, যেহেতু আমার বাবা নেই। তো যাই হোক, চলে যেতে হবে, তো আমি আর আটকালাম না। তো এর মাঝে ভাবলাম যে যাওয়ার আগের দিন রাতে একটু ঘুরে আসি, দিনটাকে একটু স্মরণীয় করে রাখি। তো বাইরে চলে গেলাম, ভাবলাম যে একটু ডিনার করে আসি। তবে আম্মা রাতে বাইরে কোথাও খুব একটা খেতে চান না। খাওয়ার পর বাচ্চারা আইসক্রিম খেতে চাচ্ছিল, খুবই গরম। আর এই এলাকাটা যেখানে আমরা এসেছি, বাইরে বসে আছি। ডিনার শেষে চলে এলাম চা খাওয়ার জন্য। এই জায়গাটা চা খাওয়ার জন্য প্রসিদ্ধ। আর এই দোকানটাকে বলা হয় রাজা চা, কারণ এই দোকানের মালিকের নামই হচ্ছে রাজা। আর চাটা খুবই মজার, আমরা প্রায়ই রাতের বেলা এখানে আসি চা খেতে। আম্মাকে তার বাসায় বিদায় দিয়ে আসার পর একটু খারাপই লাগছিল, এতদিন বাসায় ছিল। তবে এতদিন না, মাত্র দশ বারো দিন। দেখতে দেখতেই সময়টা চলে গেল। সকালবেলা চলে যাওয়ার পর আম্মাকে বিদায় দিয়ে আমি এখানে একটু বসেছিলাম। আম্মা যে রুমটাতে ছিলেন, খারাপ লাগছে, আমি চুপচাপ বসে আছি, এখনো ঘরটা গুছাচ্ছি না, যে একটু বসে থাকি। আর তার নাতিগুলাও ঘুম থেকে উঠে খুঁজবে, তো তাদেরকে কি বলবো সেটাও চিন্তা করছি। আজ আর বেশি কথা বাড়াই না, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।